কোকোলা নুডলস যখনই রান্না করি তখনই কেন জানি ছোটোবেলার কথা মনে পড়ে যায়। ছোটোবেলার সাথে কিন্তু কোকোলা নুডলসটা আমাদের সবারই ওতপ্রোতভাবে জড়িত। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যদিও বেশ কিছুদিন থেকে খুবই গরম পড়েছে, গরমে সবারই জীবন অতিষ্ঠ। তো যাই হোক, ছোট্ট একটা ভিডিও আপনার সাথে শেয়ার করব, আশা করছি ভিডিওটি দেখতে থাকবেন। তো এই তো সকালবেলা উঠে দেখলাম যে আমার যে রেকটা ছিল কিচেনে, ছোট রেকটা, তো সেটা একটু নোংরা হয়ে গেছে, সেটা ধুয়ে নিলাম। তো সকালবেলা থেকে কোনো ভিডিও শ্যুট করা হয়নি। তো বিকেলবেলা এই তো একটু নুডলস বানাবো, এই জন্য পেঁয়াজ ছিল, পেঁয়াজগুলো এভাবে ছোলানো ছিল, আমাদের বুয়া কেটে দিয়ে গিয়েছে, ছিলে দিয়ে গিয়েছে, তো কাটা হয়নি। তো আমি কিন্তু বটি দিয়ে বেশি সবজি পেঁয়াজ টেয়াজ কাটতে পারি না, আমার হাতটা কেটে যায়, এই জন্য আস্তে ধীরে একটু এই তো কাটার চেষ্টা করছিলাম। খুবই অল্প সামান্য একটা পেঁয়াজ নিয়েছি, বেশি পেঁয়াজ নিইনি। আর এই তো এখন আমি এই যে কোকোলা নুডলসটা সিদ্ধ করে নিব। আর এই নুডলসটা তো সিদ্ধ করতে বেশি সময় লাগে না, সবাই জানি। তো আমি আজকে একটু অন্যভাবে রান্না করব, একটু রেস্টুরেন্ট স্টাইলে করার চেষ্টা করব, খুবই সিম্পলভাবে, কিন্তু রেস্টুরেন্ট স্টাইলে একটু টেস্টটা চলে আসবে। তো প্রথমে আমি খুব ভালোভাবে সিদ্ধ করে নিব। আর যদিও নুডলসটা সিদ্ধ করতে বেশি সময় লাগে না, এই কোকোলা নুডলসটা সিদ্ধ করতে খুবই কম সময় লাগে আর একদমই গলে যায়। তো আজকে আমি একটু চিকেন দিয়ে রান্না করব। এই তো ছোটো ছোটো করে চিকেনের পিসগুলোকে আমি সব মশলা দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। তো এখন আমি এই তো ভেজে নিচ্ছি। আর এইভাবে ভেজে নিলে কিন্তু চিকেনের একটা সুন্দর স্মেল আসে, তখন মনে হয় রেস্টুরেন্টে বসে কোনো নুডলস খাচ্ছি বা চাউমিন খাচ্ছি। আর এদিকে দেখেন আমার কিন্তু নুডলসগুলো অলরেডি সিদ্ধ করা হয়ে গেছে। এখন আমি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। আর আমি কিন্তু খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এখন আমি মরিচ পেঁয়াজগুলো দিয়ে দিব। আর এদিকে কিন্তু আমার চিকেনটাও ভাজা হয়ে গিয়েছে। তো একটু সাইড করে নিলাম, সাইড করে নিয়ে তারপরে আমি মরিচ পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। তো মরিচ পেঁয়াজগুলোকে আমি খুব কড়াভাবে ভাজবো না, কারণ রেস্টুরেন্টে কিন্তু এত কড়াভাবে ভাজে না, হালকা একটু সতে করে নেয়। তো এই তো দেখেন আমি মরিচ পেঁয়াজগুলোকে 30 সেকেন্ডের মতো একটু হালকা ভেজে নিয়েছি। আর এখন আমি চিকেনের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর তারপরে আমি এখানে দিয়ে দিব সিদ্ধ করে রাখা নুডলসটা। তো দেওয়ার পরে আমার আগে নুডলসের যে একটা মশলা ছিল, তো সেই মশলাটা দিয়ে দিলাম। আর এই মশলাটা না দিলে কেন জানি ভালো লাগে না। ছোটোবেলায় আমার মশলাটা একদমই ভালো লাগতো না, কিন্তু বড় হওয়ার পরে কেন জানি এই মশলা ছাড়া আমার খেতে ইচ্ছা করতেছে না। আর আমি একটু চেক করে দেখলাম যে লবণ টবণ সব ঠিক হয়েছে কিনা, তো দেখলাম যে মোটামুটি ঠিক হয়েছে। তো এই তো গল্প করতে করতে আপনাদের সাথে কিন্তু রেসিপিটাও শেয়ার করা হয়ে গেল। তো কেমন লাগলো আমার আজকের এই রেস্টুরেন্ট স্টাইলে সিম্পল চাউমিন রেসিপিটা? আপনারা কিন্তু বাসায় এভাবে একদম খুব অল্প সময়ে তৈরি করতে পারেন। আর আমি কিন্তু এখানে একটা ক্যাপসিকামের ছোট একটা টুকরো দিয়েছি, ক্যাপসিকামটা পিস পিস করে দিয়েছি, হয়তো বা একটু একটু বোঝা যাচ্ছে। তো যাই হোক, এই তো আমার বিকেলের নাস্তাটা রেডি হয়ে গেল এর মধ্যে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like, comment, share করবেন। আল্লাহ হাফেজ, বিদায় নিচ্ছি।